আজকের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাওয়ারনেস। আপনি কি আপডেটেড থাকতে চান? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমরা জানাবো গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ও সাম্প্রতিক ঘটনাবলী। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতে 2024 সালে লোকসভা নির্বাচন কবে অনুষ্ঠিত হবে? উত্তর, 2024 সালের এপ্রিল থেকে মে মাসের মধ্যে। দ্বিতীয় প্রশ্ন, 2024 সালের অলিম্পিক কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর, প্যারিস ও ফ্রান্সে। তৃতীয় প্রশ্ন, নোবেল পুরস্কার 2023 এ পদার্থবিজ্ঞানে কে পেয়েছিলেন? উত্তর, পিয়েরে অ্যাগোস্তিনি, ফেরেঙ্গে ক্রাইস এবং অ্যান লুইলিয়ার। চতুর্থ প্রশ্ন, ভারতের নতুন সেনাপ্রধান কে? ভারতের 2024 সালে বাজেট কে উপস্থাপন করেছেন? উত্তর, কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। 6 নম্বর প্রশ্ন, 2023 সালে জি-20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর, নয়াদিল্লি আর ভারতে। বিশ্বের বৃহত্তম মহাসাগর কোনটি? উত্তর, প্রশান্ত মহাসাগর। 8 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারী কে? রাকেশ শর্মা। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? নীল নদ। মানুষের শরীরের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর, চামড়া। ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য তালিকায় ভারতের প্রথম স্থান কোনটি? উত্তর, আগ্রার তাজমহল। এই রকম গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান ও কারেন্ট অ্যাওয়ারনেস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।